রাত না হলে দিন আসে না, জোয়ান না হলে ভাটা হয় না।
একদম।
অতএব মন্তব্য করতেই হবে, ভালো খারাপ না হলে আমিও শিখবো কোথার থেকে যে আমি খারাপ করছি, তাহলে আমি তো আমি পুরো ভালো করছি। Thank you আপনাকে এতগুলো কথা বলার জন্যে, প্রচুর ভালো কথা বলেছেন স্যার। 6টা 60 নিলাম না, 50 নিলাম আপনার জন্যে, দেখে ভালো লাগলো এই জন্যে।
60 দিয়ে তো রাজুদা, এটা কি তুমি তো যে সিতারে জামিন পেয়ে যে দেখা যাচ্ছে?
4টে। না, এটা আমি না, এটা বলিউডের না, একজন না, বলিউডের একজন ইয়ে, কিন্তু ওনাকে আমার মতন এডিট করা হয়েছে।
তুমি না? এটা বলিউডে তুমি না, একজন অ্যাক্টর, কিন্তু অনেকে বলছে যে এটা তুমি নাকি রাজুদা।
হ্যাঁ বলছে, কিন্তু আমারও ভালো লাগছে।
বাহ, যাই হোক, কেউ তো সুযোগ পেয়েছে এমন একটা বড় কাজে।
4টে। আমি না হোক কেউ না কেউ তো করছে। আরে
আর এই সিতারে জামিন পেয়ে মুভি তুমি দেখতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
যাবে তো, রিলিজ করছে, আর অবশ্যই কিন্তু দেখতে যাবে, আর তোমরাও যাবে। আর রাজুদা দেখতে পাচ্ছ পুরো কিন্তু porotha দিতে ব্যস্ত।
খাবেন তো? আমি নিজেই যাব, আমার অফারও আসবে। দেখো
তুমি যখন ফার্স্ট টাইম শুনছিলে এইরকম তোমার মতন কেউ দেখতে কেমন লাগছিল?
ভালো লাগছিল, ওই সবাই যখন শুনেছে আমিও তখন। এই যে
আচ্ছা,
ডিম শেষ,
আর অনেকে জানে যে এটা রাজুদাই অ্যাক্টিং করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই যে বাবা 60 টাকা, এটা 40 হয়েছে মাত্র, 60।
হ্যাঁ 40, তিনটে ডিম একটা বড়। 100 না 400 দাও। 80 দিয়ে দোকান। রাজুদা গোপালদা কই?
গোপালটা ডেলি আসে না তো,
আসে না?
দেখো কত বড় লাইন।
গোপালদা এনআরএস এর গাড়ি চালায়। গোপালদা যেদিন এনআরএস এর ডিউটি পড়ে ওই দিনই আসে।
তিনটে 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 তিনটে।
খেয়েছো? খেয়েছো বাবু? এ ওই 500 টাকা নিয়েছি তো না?
হ্যাঁ নিয়ে আমি দিয়েছি, আমি দিয়েছি তোমার হাতে।
ঠিক আছে।
তিনটে তিনটে। আমি যদি 20 টাকা বেশি দিচ্ছি না, আমি ওকে 20 টাকা দিয়ে দিলাম।
ওই পেঁয়াজগুলো আছে
হ্যাঁ আছে।
তো গাইজ, Raju dar pocket porotha, সেই ভাইরাল রাজুদা।
রাজুদার কি ওটা আপেল পেঁয়াজ নাকি?
আর রাজুদার যে এখন যে একটা নতুন আমির খানের নিউ মুভি বেরোয়েছে সিতারে জমিন পর, সেখানে কিন্তু রাজুদার মতন দেখতে একজন রয়েছে, একদম সেম টু সেম ডিটো, আর কেউ ধরতেই পারবে না। আর রাজুদাকে সেটা জিজ্ঞেস করলাম যে রাজুদা বলছে যে সেটা আমি না, অন্য কেউ হতে পারে, এইরকমই দেখতে। অনেকে বলছে তোমার পরিচিত কেউ নাকি দাদা ভাই বা এরকম, সেরকম কেউ না।
সেরম কেউ না, কিন্তু বলিউডে একে আমি কোনো জায়গায় কোনো বইতে দেখিনি আজ পর্যন্ত।
আচ্ছা, ফার্স্ট টাইম।
যত দুই একটা হিন্দি বই টুকটাক দেখেছি, এইরকম লুক দেখা যাচ্ছে।
আর এই ফার্স্ট টাইম কিন্তু তোমার ভাইরাল হওয়ার পরে এইরকম লুক দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই লুক আসে, তার মানে কোনো একটা ব্যাপার তো আছে।
তিনটে তিনটে।
খাবেন তো স্যার? খাবেন তো?
তিনটে। আই মা, কত নেব? Thank you sir.
তোমার এখানে porotha কোথা থেকে খেতে এসে সব, মানে যারা আসে কত দূর দূরান্ত থেকে?
শিয়ালদা থেকেও আসে, আবার নর্থ বেঙ্গলের থেকেও আসে, আবার বাংলাদেশ থেকে আসে, আবার ত্রিপুরা থেকেও আসে, নাগাল্যান্ড থেকে আসে, আবার ছত্তিশগড়, রায়পুর, বিলাসপুর, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, আমাদের গুমাবিরা, হাবড়া, কলকাতা নর্থ, কলকাতা দক্ষিণ।
আচ্ছা, বাহ।
খাবে তো মানা খাবে?
আর অনেকে তো বাংলাদেশ থেকে আসে।
অ্যাভেলেবেল।
তিনটে করে দু জায়গায় পার্সেল দেবে।
এ মা মনাকে কটা দেবো?
সুন্দরবন থেকে। ওয়াও, কে কে এসছে? একাই?
একাই এসেছি, আমার স্ত্রী এখানে হসপিটালে ভর্তি আছে, 6 দিন ধরে খাচ্ছি।
সুন্দরবন,
ওয়াও গাইস, দাদাভাই সুন্দরবন থেকে এসছে।
সুন্দরবন থেকে কত টাকা, কত টাকা তাই বলুন।
কেমন লাগছে রাজুদার pocket porotha?
হেভি, একদম।
হেভি লাগছে। আর যে দাম রয়েছে, দামটা কেমন লাগছে? দাম
না, দাম সবার ঠিকই আছে।
এটা বোনকে দাও, বোন। কটা স্যার? একটা অনলি?
দেখো ভিড় দেখো।
আমার তিনটে করে দুই জায়গায় দেবে,
দুটো porotha 20 টাকা খুচরো হবে না ম্যাম? নেই।
তিনটে করে দু জায়গায় দেবে।
এটা পার্সেল না এখানেই খাবেন?
Parcel parcel.
তিনটে করে দু জায়গা পার্সেল।
তো রাজুদার নতুন কিছু আপডেট সামনে ছুটিতে বা কোন দিন কোন দিন বন্ধ থাকছে, স্পেশাল ডে?
স্পেশাল ডে এখন আমাদের কাছে জামাই ষষ্ঠী,
আচ্ছা, জামাই ষষ্ঠী, সেই সময়টা বন্ধ থাকবে সেই দিনটা 2-3 দিন।
2-3 দিন তো বন্ধ থাকে, এর মধ্যে আর কোনো স্পেশাল ডে নেই। বলো মা,
গাইজ, রাজুদার এই যে pocket porotha আছে, আমি একটা কথা বলি, রাজুদার pocket porotha কিন্তু প্রচুর প্রচুর মানুষ এখানে আসে, প্রায় ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশ থেকে, আর অনেকে তো দুবাই থেকেও এসছে।
মা খাবে না নিয়ে যাবে বোন? এটা এখানে 40 নেব। 40 ফেরত দেবে, 40 ফেরত দেবে।
কারণ দুবাইয়ে আমি একবার এসেছিলাম, একজন দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, ও নাকি বাংলাদেশে দুবাইয়ে কাজ করে, সে সময় এসেছিলো।
60।
আর এই যে রাজুদার pocket porotha, রাজুদার যে পরিশ্রম রয়েছে, মানে এই পরিশ্রমের জন্যে কিন্তু রাজুদা আজকে এই জায়গাতে।
ওকে ভেতরে দিয়ে খাও, রোদ লাগবে গায়ে। আয় মা আয়।
আর অনেকে এমনও ভিডিও এখানে করে বা এমনও ভিডিও দেখানোর চেষ্টা করছে যাতে রাজুদার তরকারি খারাপ, porotha খারাপ, এই ধরনের কিছু, কিন্তু রাজুদা কিন্তু নিজের জায়গাটাতে একদম ঠিক আছে। রাজুদা, একটা প্রশ্ন করবো তোমাকে, এই যে তুমি pocket porotha বিক্রি করো, তোমার শুরুটা কেমন ছিল সেটা তো আমরা প্রায় অনেকেই জানি, খুব পরিশ্রম করে সেই ওই জায়গা থেকে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে তোমাকে কুটু কথা বলে, খারাপ মন্তব্য করে,
20 টাকা মাত্র,
আর অনেকে তো মানে কি বলবো, বিভিন্ন ধরনের ভিডিও করছে যাতে লোকজন না খেতে আসে, এই ধরনের ভিডিও করছে। তো তুমি কি বলবে তাদের?
কোনো ব্যাপার না, ওসবে কোনো কিচ্ছু হয় না। আমার কাছে আমি যদি পরিষ্কার থাকি তো আমাকে কোনো কিছু করে কেউ ফেলতে পারে? আমার অল is well, যে যেভাবে পারে করুক, যার যেটা মনের।
কারোর কোনো কাজে আমি হস্তক্ষেপ করতে চাই না।
একদম। আর রাজুদা, এই যে তোমার পরিশ্রম, তোমার জীবনের যে এই যে কঠিন জায়গা থেকে এই জায়গাতে আসা, তো যারা অনুপ্রাণিত হয় তোমাকে দেখে যে এইরকম একটা বিজনেস করো, এইরকমভাবে পপুলার হওয়া যায়, মানুষের মনে জায়গা করা যায়, তো তাদেরকে কি বলবা যারা আগামীতে?
তাদের আমার খুব ভালো লাগে, তারা যে কষ্টের মর্মটা বোঝে, যে একজন কষ্ট করে উঠেছে, আর কিছু লোক এটা নিয়ে মজা মস্করা করতে আসে, তাদেরও ভালো লাগে। কারণ বলে দিয়েছি একটা জিনিস কি, রাত না হলে দিন আসে না, জোয়ার না হলে ভাটা হয় না।
একদম।
অতএব মন্তব্য করতেই হবে, ভালো খারাপ না হলে আমিও শিখবো কোথার থেকে যে আমি খারাপ করছি, তাহলে আমি তো আমি পুরো ভালো করছি। দাদা রোদ লাগছে, ভেতরে গিয়ে খাবে, ভেতরে একদম ভেতরে যাবে।
তো সব মিলিয়ে রাজুদা খুব বেশি হ্যাপি, আর এইরকমই হ্যাপি থাকুক আর সকলকে এইভাবে পরিষেবা দিক যে রাজুদার pocket porotha.
20 20 40 টাকা,
তো খুব ভালো লাগলো রাজুদার সঙ্গে কথা বলে, অনেক কথা বললাম।
60 টাকা। তাহলে ভাই ভেতরে গিয়ে খাবে, ভাই ভেতরে চলে যাও। স্যার বলুন।
আর সাথে দেখতে পাচ্ছ কন্টিনিউ কিন্তু প্রচুর প্রচুর কাস্টমার যারা কিন্তু আসছে আর এই পকেট পরোটা খাচ্ছে।
হ্যাঁ 30টা টাকা দেবেন স্যার, 30 টাকা দেবেন প্লিজ, নাহলে পরে দিলে হবে, ভেতরে গিয়ে খেতে হবে, ভেতরে গিয়ে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তিনটে দুটো একটা। বলুন স্যার।
তো রাজুদা একবার বলে দাও যে লাইক কমেন্ট শেয়ার করতে আর ভালো করে সাবস্ক্রাইব।
ও দাদার চ্যানেলকে একটু লাইক কমেন্ট করো, যদি দাদা কিন্তু খুব ভালো ভিডিও করে, যদি তোমাদের মন পছন্দ মতো কিছু করতে পারে একটু কমেন্ট শেয়ার করো, তাহলে যেন আরও নিত্য নতুন আমার মতন আরও স্ট্রিট food ব্লগারদের যেন তুলে ধরতে পারে, তার জন্য একটু সাপোর্ট চাই আপনাদের।
অবশ্যই, আর একদম, আর সাপোর্ট চাই। আর রাজুদার প্রচুর ভিডিও করা আছে আমার, অ্যাড্রেস থেকে শুরু করে কিভাবে আসবে, খাবে, কত দাম, আর রাজুদার বিভিন্ন ধরনের আপডেট রাখি। আর দাদাভাই বলছে আমার চ্যানেলের নাম, তো দাদাভাই সুন্দরবন থেকে, দাদার নাম কি?
তিনটে পার্সেল।
মিলন মান্না।
মিলন মান্না। তো দাদা সুন্দরবন থেকে, আমার চ্যানেলের নাম Sukumar Saha Vlog, অবশ্যই সাবস্ক্রাইব করবে, দেখবে। আর রাজুদাকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে লোকের পরিষেবা দিক সকল কাস্টমারদের। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর রাজুদার pocket porotha তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইজ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকবে Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.